1,15,000 টাকা, 24-এ রেজিস্ট্রেশন করা, 24-এ কেনা, 1,15,000 টাকায়।
1,15,000 টাকা। বাইক কি শুধু এইগুলাই নাকি আরো আছে?
না ভাই, এই যে বাইরে অল্প কিছু আছে, বাইরে আরো অল্প কিছু বাইক আছে।
ও বাহিরে বাইকের কালেকশন এগুলো আপনার? দেখেন বাহিরেও কিন্তু বাইকের কালেকশন আছে, এইখানটায় বাইকের কালেকশন আছে, আর তাছাড়া ঘরের ভিতরে আছে। একবার ভাই লম্বা লাইন লাগাই দিলে তো একবার
অরিজিনাল যা আছে একটু জেড অরিজিনাল, এই যে সামনের চাকাগুলো যা আছে একদম পুরাটাই অরিজিনাল। শোরুম থেকে 30,000 টাকা কম পাচ্ছেন।
শুরুতে 30,000 টাকা কম,
হ্যাঁ, 1 লক্ষ টাকার গাড়ি যখন 30,000 টাকা কম, তখন 3 ভাগের এক ভাগে চলে আসে। তারা আসবেন নতুনের থেকে 50,000 টাকা না 60,000 টাকা কম পাবেন। 20,000 টাকায় দিয়ে দিন 23-এর মডেল, 23-এর মডেল 1,20,000 টাকায় দিয়ে দেবেন।
23-এর মডেল 1,20,000। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আমার কাছে 100% কোয়ালিটিফুল বাইক পাবেন, 100% কোয়ালিটিফুল।
100% কোয়ালিটি থাকবে। আচ্ছা, গরিবের বাইকগুলো বেশি।
গরিবের বাইকগুলো আমার কাছে বেশি, গরিবের বাইকগুলো বেশি, কারণ যারা মধ্যবিত্ত বা গরিব তাদের বাইকগুলো আমার কাছে বেশি অ্যাভেলেবেল।
বাইক কি শুধু এইগুলাই নাকি আরো আছে?
না ভাই, এই যে বাইরে অল্প কিছু আছে, বাইরে আরো অল্প কিছু বাইক আছে।
ও বাহিরে বাইকের কালেকশন এগুলো আপনার? দেখেন বাহিরেও কিন্তু বাইকের কালেকশন আছে, এইখানটায় বাইকের কালেকশন আছে, আর তাছাড়া ঘরের ভিতরে আছে। একবার ভাই লম্বা লাইন লাগাই দিলে তো একবার মিরপুর মাজার রোড চলে যেত।
না ভাই, লম্বা লাইন লাগাই দিই নাই, কারণ অন্ধকার তো ওইদিকে, এই কারণে এদিকে লাগাই দিছি।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে 24-এর, 23-এর, 22-এর, 22-এর, 21-এর সব বাইকই আছে।
মানে 22, 23, 24 সবই আছে না?
হ্যাঁ, সবই আছে। একদম সর্বনিম্ন যেটা আছে এটা হচ্ছে 21-এর, তাও সুপার ফ্রেশ কন্ডিশন।
এটা 21-এর মডেল।
21-এর মডেল যদিও, তারপরে একদম ফ্রেশ কন্ডিশন আছে
দেখেন প্রত্যেকটা বাইক কিন্তু আমি দেখাবো আজকে সুপার ডুপার ফ্রেশ। আর শাহিন ভাইয়ের একটা কথাই হচ্ছে যে ভাই আমি বাইক কম বিক্রি করব, কিন্তু আমি কোয়ালিটিফুল বাইক বিক্রি করব।
100%। কারণ আমি বাইক দরকার হয় 10টার জায়গায় 5টা বিক্রি করবো, কিন্তু আমার বাইক কোয়ালিটি ফুল থাকবে। এবং সব এটা হচ্ছে যে মাত্র 85,000 টাকা ভাই, মাত্র 85,000 টাকায়, তাও আবার নাম্বার করা, digital plate, smart card,
ওকে, এটার দামটা কত? 85,000 টাকায়। okay, কাগজপত্র আপডেট আছে।
একদম update, tax token, digital plate, tax টোকেনের মেয়াদ আছে 26 সাল পর্যন্ত, স্মার্ট কার্ড, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, আচ্ছা, তারপরে কিন্তু আমরা আরেকটা বাইক দেখতে পাচ্ছি, টিভিএস এর রেডার,
তার পাশাপাশি টিভিএস এর রাইডার, এটাও নাম্বার করা, এটাও নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
এটাও নাম্বার করা। আচ্ছা,
আর এটা নিতে পারবেন মাত্র 1,22,000 টাকা, 1,22,000, 22-এর মডেল, 22-এর মডেল 1,22,000, তাও আবার নাম্বার সাথে ফ্রি
কত মডেল এটা? 22-এর মডেল 1,22,000। দেখেন নাম্বার করা বাইক কিন্তু পাচ্ছেন 1,22,000 টাকায়,
ভাই, একদম সুপার ফ্রেশ, কোথাও কোনো একটা স্পট নাই, মাসির দাগ নাই, একদম
কোনো স্ক্র্যাচ নাই। আর প্রত্যেকটা বাইক কিন্তু আরেকটা কথা বলে রাখি, প্রত্যেকটা বাইক 100% আনটাচ।
100% untouch, 100% engine, 100% guarantee, কোথাও কোনো ইঞ্জিন খোলা গাড়ি নাই।
ওকে, তারপর দেখতে পাচ্ছি টিভিএস এর মেট্রো প্লাস আরো একটা
এই যে 23-এর মডেল, TVS metro plus new model, এই যে new model, LED headlight, CBS brake, একদম সুপার ফ্রেশ, মাত্র 1,02,000 টাকা, 1,02,000 টাকায় TVS Metro plus new model, new model LED, একদম ফিক্সড প্রাইস।
new model, 1,02,000 টাকায়। ভাই দামগুলো আসা হচ্ছে সব কি fixed?
আসবেন, দেখবেন, ভালো লাগলে নিয়ে যাবেন। তারপরে হচ্ছে ভালোবাসা অন্যরকম জিনিস, সেটা ভালোবাসা মন থেকে আসলে এই যে 24-এর মেট্রো প্লাস, এটা হচ্ছে গিয়ে একদমই লেটেস্ট কালার, 24-এর মডেল, 24-এ কিনা, একদম সুপার।
আচ্ছা ওকে, তারপর আর একটা টিভিএস মেট্রো প্লাস, এটা 24-এর মডেল।
যারা শোরুম থেকে নিয়ে মানে এই বাইকগুলো কিনতে চাচ্ছেন আসবেন। এই দেখেন চাকার বাবল গুলো এখনো যায় নাই। যারা শোরুম থেকে কেনার ইচ্ছা আছে তারা আসবেন, এসে আমার শোরুমটা ঘুরে যাবেন, ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে, ইনশাল্লাহ হবে।
পছন্দ তো ইনশাল্লাহ হবে, কারণ আপনার যে বাইকগুলো সব পছন্দ করার মতনই কিন্তু।
একদম সুপার ফ্রেশ, মাত্র 1,05,000 টাকা।
1,05,000 24-এর মডেল,
শোরুম থেকে 30,000 টাকা কম পাচ্ছেন।
শুরুতে 30,000 টাকা কম।
হ্যাঁ, 1 লক্ষ টাকার গাড়ি যখন 30,000 টাকা কম, তখন 3 ভাগের 1 ভাগে চলে আসে দাম, ঠিক আছে।
ঠিক ঠিক, ওকে। তারপর দেখতে পাচ্ছি ম্যাক্স,
টিভিএস এর ম্যাক্স 22-এর মডেল, 22-এর মডেল 1,45,000 টাকা শোরুমে দাম, আমার কাছে পাবেন মাত্র 90,000 টাকা, মাত্র 90, মাত্র 90, 55,000 টাকা কম পাচ্ছেন।
টিভিএস ম্যাক্স 22-এর মডেল। আচ্ছা, কত হাজার? শিওর? দেখেন 90,000 টাকায় কিন্তু পাচ্ছেন একদমই super duper fresh condition TVS Max. যারা টিভিএস স্ট্রাইকার কেনার চিন্তা ভাবনা করছেন, স্ট্রাইকার আর এটা কিন্তু একই জিনিস, একই জিনিস,
একই গাড়ি, একই গাড়ি, শুধু এই নামটা ভিন্ন, ম্যাক্স আর টিভিএস স্ট্রাইকার, এটাই পার্থক্য, আর কিছু না।
নামটা ভিন্ন আছে, স্ট্রাইকার।
যা আছে সব এটা হচ্ছে।
ওকে, ভেতরে বাইকের কালেকশন আছে। আর আজাদ ভাই বলছে দোয়া করি ব্যবসার উন্নতি হোক মামাতো ভাই।
আর আমার আজাদ ভাই আমার আপন ফুফাতো ভাই, আর আমার লাইভটা কিছুক্ষণ আগে কেটে গেছিল, ইনশাল্লাহ সবাই আমার লাইভের সাথে থাকবেন।
আচ্ছা,
আর আমার এসএস বাইক মার্টের একটা পেজ আছে, নতুন নতুন বাইক এবং নতুন নতুন ভিডিও পেতে আমার এসএস বাইক মার্টের যে পেজটা আছে ফলো দিয়ে রাখবেন, আমার সাথে থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে মানুষ দেখতে পারে।
ওকে, রাইট। আচ্ছা, রেডার ব্ল্যাক ডায়মন্ড 23-এর মডেল।
আর এটা হচ্ছে রাইডার 23-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন। ভাই পিছনের চাকাটা কিন্তু এটা লাগাইছে, দেখছেন
দেখেন পিছনে চাকা লাগাইছে, সামনের চাকাটা একদম স্টক, আর এই চাকাটা কিন্তু একদমই ভালো,
স্টক চাকা আছে, পিছনের চাকাটা লাগাইছে মানে অন্য বিট লাগাইছে তো, মানে স্লিপ করে না এই বিটটা, এই জন্য লাগাইছে।
স্লিপ করে না, রাইট।
ভাই যে কিনবো সে জিতবো, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে মাত্র 1,20,000 টাকায় দিয়ে দিন 23-এর মডেল, 23-এর মডেল 1,20,000 টাকায় দিয়ে দেবো।
23-এর মডেল 1,20,000। দেখেন একদমই কিন্তু প্রত্যেকটা বাইক সুপার ডুপার ফ্রেশ, মানে চোখ ফেরানো যায় না এরকম বাইক কিন্তু প্রত্যেকটা, দাগ স্ক্র্যাচ
23-এর মডেল ভাই কোথাও কোনো দাগ বা ঘষা মাজা ভাঙাচোরা নাই,
1,20,000 টাকা।
1,20,000 টাকায় 23-এর মডেল রাইডার দিয়ে দেবো।
ওকে, তারপর দেখতে পাচ্ছি জিক্সার মনোটন
এই যে 23-এর আপনার 7 মাসে কেনা, 23-এর 6 মাসে কেনা, সাথে রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটির নাম্বার করা আছে, 28 সিরিয়াল, 2 বছরের কাগজ করা, কিন্তু কাগজের মেয়াদ পাবো পুরোপুরি 2 বছর, 27 সাল পর্যন্ত, 27 সাল পর্যন্ত।
23-এ 7 মাসে কেনা, 28 সিরিয়াল, 27 সাল পর্যন্ত।
গত মাসে শেষ হয়েছে ভাই, একদম সুপার র আছে, যা আছে একদম চালাবেন আইসা, যদি ভালো না লাগে গাড়ি নেওয়ার দরকার নাই, একদম সুপার, মাত্র 1,70,000 টাকা।
এই যে টায়ারের বিট গুলা কিন্তু এখনো পর্যন্ত আছে র। ওকে, এটার দাম কত? 1,70,000 টাকায় জিক্সার মনোটন 2023-এর মডেল, 23-এর নাম্বার করা, first party, Mirpur BRTA, smart card.
ও সরি, স্মার্ট কার্ড তো আসে না এখনো,
স্মার্ট কার্ড আসে নাই, কিন্তু 27 সাল পর্যন্ত কাগজের মেয়াদ পাবেন, পুরোপুরি 2 বছরের কাগজের মেয়াদ পাবেন। টেনশনের কোনো কারণ নাই, নো টেনশন, নো ভর্তি, খালি চালাবেন, তেল ভরবেন না চালাবেন, তেল ভরবেন না চালাবেন, আটকা করার কাজ নাই।
খালি চালাবেন না নিবেন। ওকে, আর একটা,
এই যে আরেকটা আছে নাম্বার করা, নাম্বার করা বাইকও আছে না, ওয়ান টেস্ট বাইকও আছে।
আচ্ছা
খালি যে ওয়ান টেস্ট বাইক বিক্রি করি তা না, যে যেটা নেয় নাম্বার করা আছে, ওয়ান টেস্ট আছে, সব আছে।
আচ্ছা,
এই যে নাম্বার করা হোন্ডা লিভো, মানে 1 লিটার তেল ভরবেন, খাতায় লিখে রাখবেন, নাহলে মিটারে লিখে রাখবেন, নাহলে মনে থাকবে না, ভুলে যাবেন, ঠিক আছে, ভুলে যাবেন।
হোন্ডা লিভো। আচ্ছা, বলে যাবেন কবে পড়ছেন?
কারণ 60 প্লাস মাইলেজ, 60 plus mileage.
60 plus mileage,
আর লং এ যদি চালান, ভদ্রভাবে চালান, তাহলে মনে করেন 70 প্লাস পাবেন, ঠিক আছে।
70 প্লাস পাবেন, রাইট।
এটা আমার কথা না কিন্তু, এটা যারা কোম্পানি বানাইছে, যারা এই গাড়িগুলো চালায় রাস্তায়, পাঠাও মারে, ওভার মারে, তাদের কথা, ঠিক আছে।
এগুলো আসলে রাইট।
আর এটা নাম্বার সহ মাত্র পেয়ে যাবেন হচ্ছে গিয়া 1,15,000 টাকা, 24-এ রেজিস্ট্রেশন করা, 24-এ কেনা, 1,15,000 টাকায় 24-এ রেজিস্ট্রেশন করা, 24-এ কেনা, একদম সুপার ডুপার ফ্রেশ।
1,15,000 টাকা।
মডেল পাইছে যদিও 22, কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজ 26 সাল পর্যন্ত কাগজ করা।
আচ্ছা আচ্ছা, মালিকানা পরিবর্তন কয়দিনের ভিতরে করবেন ভাই?
মালিকানা পরিবর্তন একদিনে হবে, একদিনে হবে, যে কোনো দিন আপনি গাড়ি নেবেন, কনফার্ম করবেন, মালিকের সাথে কথা বলে দেবো।
একদিনে। ওকে, আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি টিভিএস এর রেডার লালটা, লাল।
তার পাশাপাশি টিভিএস এর রাইডার, রাইডার হচ্ছে গিয়ে লাল, আগে দেখাইছি কালা, তারপরে ব্লু, এটা হচ্ছে গিয়ে লাল, এটা শেষ পর্যন্ত লাল দিয়ে শেষ করি।
আচ্ছা আচ্ছা, সবই দেখাইছি। আচ্ছা,
এটা হলো গিয়া 22-এর মডেল, 22 সালে কেনা হয়েছে, একদম ফ্রেশ। এই দেখেন অনেকে বাইক কমেন্টস করে, এই যে দেখেন চাবি, এটা ইনটেক ধরেই নেই, হ্যাঁ ইনটেক চাবি ধরে নাই, অরিজিনাল, কোনো বানানো চাবি না।
চাবি ইনটেক। আচ্ছা,
অনেকে বলে যে ভাই এত দাম কেন, এত দাম কেন? ভাই আমার যদি মনে করেন ভাঙাচোরা থাকে, জোড়াতালি থাকে, কালার করা থাকে, তাহলে তো গাড়ির দাম কমবেই।
রাইট,
আমার গাড়ি আছে অরিজিনাল, যা আছে একটু জেড অরিজিনাল, এই যে সামনের চাকাগুলো যা আছে একদম পুরোটাই অরিজিনাল।
ওকে
আপনি চালাবেন, দেখবেন ভালো লাগবেন, তাহলে নিবেন, না নেওয়ার দরকার নাই।
ওকে, দাম 1,18,000 টাকা।
মাত্র 1,18,000 টাকা, 1,18,000 টাকায় টিভিএস এর রাইডার, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে ভাই, জাতির ক্রাশ তো রাখছেন আরেকটা,
এই যে আর একটা, এটা মনে করেন গাড়ি চালাবেন, এটা বাংলাদেশের ভিতরে সবচেয়ে কন্ট্রোলফুল 1 নম্বরের গাড়ি আছে, FZS version 2, FZS version 2, এটাকে নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছু নাই।
রাইট।
23-এর মডেল, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 23-এর 6 মাসে কেনা, এটা digital plate, smart card, Mirpur BRT number করা আছে, 2 বছর, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 2 লাখ টাকা, মাত্র 2 লাখ টাকা,
আচ্ছা, 2 বছরের 2 লক্ষ টাকায় 23-এর মডেল বাইক পাচ্ছেন কিন্তু মাত্র 2 লক্ষ টাকায়, অলমোস্ট কিন্তু 50,000 টাকা কমে।
তাও নাম্বার সহ, নাম্বার সহ আপনার smart card, digital plate, digital plate লাগানো আছে, স্মার্ট কার্ড, 50,000 টাকা কম।
আরেকটা জাতির crush
তার পাশাপাশি আরেকটা আছে TVS 2V, RTR 2V double disc ABS, একদম নিউ গ্রাফিক, 24-এর, মানে 24-এর লাস্টে অলমোস্ট 24, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
double disc ABS 24-এর। আচ্ছা,
এই ডিস্ক গুলো দেখেন, এটা চলছে একদম নতুন, কিন্তু চলছে 8000 কিলোমিটার চলছে, 8000 কিলো চলছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 1,53,000 টাকা, 1,53,000 টাকায় দেবো, জান 1,53,000 টাকায় দিলাম RTR 2V double disc ABS, blue colour, একদম ফ্রেশ কন্ডিশন, ম্যাট ব্লু, একদম নিউ গ্রাফিক্স।
না একেবারেই কম। ওকে, 1,53,000 টাকায়, ইতিহাস রে ভাই। ওকে, আর তারপরে
এই যার একটা, আপনার Gixxer SF FI ABS, SF FI ABS 24-এর 7 মাসে কিনা, 24-এর 7 মাসে কিনা, বুঝছেন?
SF FI ABS 24-এর 7 মাসে কেনা, ওটা হাত লাগছেন কি জন্য?
এটা কি ধ্যান লাগবে না? এই তো এটা হলাম কি র্যানকন লোগো, র্যানকন লোগো, এটা কিন্তু অরিজিনাল, অরিজিনাল সার্ভিস বই, ডাবল চাবি সব আছে, A to Z।
ও র্যাঙ্কন লোগো অরিজিনালটা। আচ্ছা,
চাকাগুলো দেখান, 5000 কিলো চলা, একদম সুপার জেনুইন 5000 চলা, সার্ভিস বই আছে, সব আছে A to Z, একদম সুপার।
একদম টাকা টাকা জেনুইন 5000,
যারা নতুন কিনবেন তারা আসবেন, নতুনের থেকে 50,000 টাকা না 60,000 টাকা কম পাবেন, মাত্র 2,95,000 টাকা পাবেন।
2,95,000-তে।
2,95,000 টাকায় জিক্সার SF FI ABS পাবেন, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা, এই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন বাইকগুলো নিতে আসলে আসবে কোথায় ভাই?
এই সুপার ডুপার বাইক গুলো নিতে আসতে হলে মিরপুর 1 নম্বর মাজার রোড, দ্বিতীয় কলোনি, পুরা গার্মেন্টস সংলগ্ন SS bike mart আসতে হবে।
আচ্ছা,
আর SS bike mart আসলে এই বাইক গুলো পেয়ে যাবেন, সাথে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর যারা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা নাই?
আর যারা আসতে পারবেন না, আমি বাই কোরিয়ারে গাড়ি দেই, 10,000 টাকা বুক দিলেও গাড়ি দেই। কিন্তু আমি ভিউয়ার্সদের বলবো যে আপনারা কষ্ট করে দেখবেন, অনেক কষ্টের টাকা দিয়ে বাইক কিনবেন, অনেক শখের বাইকগুলো অবশ্যই আইসে দেখবেন, কারণ কোরিয়ার অনেক সময় স্পট করে দেয় বাইকগুলো, দাগ ফালায় দেয়, ভাঙে ফেলায়, ই করার। আর আসবেন 10টা গাড়ি দেখে একটা গাড়ি চয়েস করে নেবেন, দেখা গেছে আপনার পছন্দ হলো না নেওয়ার পরে। আর আমি সবসময় বলি আসবেন, দেখবেন, এক কাপ চা খাবেন, ঠান্ডা খাবেন, ঠান্ডা খেয়ে একটা গাড়ি দেখে পছন্দ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, যাবার আগে লোকেশনটা একবার বলে দিই।
তো সবাই ভালো থাকবেন আজকে। আর যাওয়ার আগে আমার লোকেশন হচ্ছে মিরপুর 1 নম্বর শাহ আলী মাজার সংলগ্ন মাজার রোড, আপনার দ্বিতীয় কলোনি পুরা গ্রামের সংলগ্ন।
দ্বিতীয় কলোনি।
যে কাউকে জিজ্ঞেস করলে হবে পেয়ে যাবেন। আর আমার নাম্বার তো অবশ্যই দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে আসবেন। আর অবশ্যই ভালো থাকবেন, আর আমার পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, বাইক পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।